টলিপাড়ায় ফের বিচ্ছেদের সুর। 3 বছরেই বিয়ে ভাঙছে অভিনেত্রী অঙ্কিতা চক্রবর্তী এবং অভিনেতা প্রান্তিক বন্দ্যোপাধ্যায়ের। বিচ্ছেদের কারণ জানিয়ে এবার কি বললেন অভিনেতা প্রান্তিক বন্দ্যোপাধ্যায়? 10 বছরের বন্ধুত্ব, 1 বছরের প্রেমের সম্পর্কের পর 2022 সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন প্রান্তিক এবং অঙ্কিতা। চুপিসারে টলিপাড়ার কয়েকজন বন্ধু বান্ধব এবং আত্মীয়দের নিয়ে সিকিমের পাহাড়কে সাক্ষী রেখে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তারা। তবে বিয়ের 3 বছর যেতে না যেতেই প্রান্তিক অঙ্কিতার দাম্পত্যে ফাটলের গুঞ্জন। এই প্রসঙ্গে এক সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলেছেন অভিনেতা। প্রান্তিকের কথায়, এক যুগের বন্ধুত্ব, প্রেম, তারপর তাদের বিয়ে। তবে বর্তমানে তারা স্বামী স্ত্রী হিসেবে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন না। প্রসঙ্গত, অভিনেত্রী অঙ্কিতা বর্তমানে মুম্বাইয়ের বাসিন্দা। কর্মসূত্রে বছর দুয়েক ধরে সেখানেই থাকছেন অভিনেত্রী। সেই দূরত্বই কি কাল হয়েছে, নাকি সম্পর্কে তৃতীয় কারোর প্রবেশ ঘটেছে? এই প্রসঙ্গে প্রান্তিক খোলাখুলি জানিয়েছেন, অভিনেতার মায়ের ব্রেন স্ট্রোকের পর থেকে 1.5-2 বছর ধরে তিনি সেটা নিয়েই ব্যস্ত রয়েছেন। শহর আলাদা হওয়ার জন্য হয়তো তাদের মধ্যে দূরত্ব বেড়েছে, তবে অঙ্কিতা আর তার মাঝে অন্য কেউ আসেনি। আপাতত বন্ধুত্বটাই বজায় রাখতে চাইছেন এই দম্পতি।